একজন রাজনৈতিক নেতা, নির্বাচিত জনপ্রতিনিধি কিংবা প্রশাসনিক কর্মকর্তার সমাজের প্রতি দায়বদ্ধতার শেষ নেই। প্রমাণ করলেন তৃণমূল নেতা তথা তালডাংরা পঞ্চায়েত সমিতির সভাপতি গণেশ রায় স্বয়ং। নিজের জীবনের বিশেষ দিনটা তিনি পালন করলেন একটু অন্যরকমভাবে। জন্মদিনের সেলিব্রেশন উপলক্ষে তালডাংরা পঞ্চায়েত সমিতির সভাপতি গণেশ রায় সস্ত্রীক পৌঁছে যান ওন্দার রামসাগরের একটি বৃদ্ধাশ্রমে। অভিভাবিকার মতো সেখানে সঙ্গে ছিলেন বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায়। আর উপস্থিতিতে বৃদ্ধাশ্রমের আবাসিকদের সঙ্গে হই হুল্লোড়, গল্প, আড্ডা, দেদার খাওয়া দাওয়া আর কেক কেটে নিজের জন্মদিন পালন করলেন তিনি। সঙ্গে প্রত্যেকের জন্য পঞ্চায়েত সমিতির সভাপতি গণেশ রায়ের পক্ষ থেকে উপহার হিসেবে শীতবস্ত্র তো ছিলই। তালডাংরা পঞ্চায়েত সমিতির সভাপতি গণেশ রায়ের এই ব্যতিক্রমী উদ্যোগে খুশি বৃদ্ধাশ্রমের আবাসিকেরা। প্রবীণ আবাসিক পুষ্প দত্ত বলেন,
যে আমাদের গণেশ এসেছে তালডাংরা থেকে সভাপতি, ও একটু আনন্দ দিল আমাদেরকে, আমরা আনন্দ পেলাম। আর আমার জন্মদিন আর এই জন্য মনে খুবই আনন্দ হলো।
জন্মদিন।
আর এই একটি আমার মেয়ে এসেছে, উনিও খুব আনন্দ দিল, যেমন ওরা সুখী হয় এইটু বলো। খুব ভালো, খুব ভালো, ছাড়তে মন যায় নাই, এত ভালো লাগলো। না প্রণাম করতে হবে না।
উপস্থিত বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায় নিজের খুশি চেপে রাখতে পারেননি। তার কথায়,
আমাদের তালডাংরা পঞ্চায়েত সমিতির সভাপতি গণেশচন্দ্র রায়ের জন্মদিন, সেই উপলক্ষে এই বৃদ্ধাশ্রমে আসা, এই মানুষগুলোর সাথে কিছুটা সময় কাটানো, মানে বলে বোঝাতে পারবো না, খুব ভালো লাগছে। মনে হচ্ছে এতগুলো দিন খুব মিস করেছি ওনাদের সাথে, হয়তো আরো আগে দেখা হলে আরো বেশি নিবিড়ভাবে ওনাদের সাথে মিশতে পারতাম। ব্যস্ততা তো সারা জীবন থাকবে, কাজ তো থাকবে, কিন্তু আমরা যে একটা পরিবারে বাস করি, একটা সমাজে বাস করি, তারই তো একটা অংশ এনারা। তো এনাদের সাথে সেভাবে যোগাযোগ করতে পারিনি বা এনাদের সাথে সেভাবে মেলামেশার সুযোগ হয়নি। তো আজ হঠাৎ ভাগ্যক্রমে হয়ে গেল গণেশের জন্মদিন উপলক্ষে, সেজন্য সত্যিই খুব ভালো লাগছে। চাইবো আগামী দিন যেন আরো ওনাদের পাশে থাকতে পারি, ওনাদের সাথে থাকতে পারি, এরকম ভাবে থেকেই মানুষের পাশে থেকে মানুষের মন জয় করতে পারি, মানুষের জন্য কাজ করতে পারি।
এবার নিজের জন্মদিন পালনে এই ধরনের ব্যতিক্রমী উদ্যোগ কেন? এই প্রশ্নের উত্তরে তালডাংরা পঞ্চায়েত সমিতি সভাপতি গণেশ রায় বলেন,
এই বৃদ্ধাশ্রমের কর্মসূচি বলতে আজ আমার জন্মদিন। আমি একদিন এই রামসাগর দিয়ে রামসাগর যাওয়ার আগে একদিন লক্ষ্য করলাম যে বৃদ্ধাশ্রম, সেদিন কিন্তু ঢোকার সুযোগ হয়নি। আমি সেই দিনই মনে মনে ভেবেছিলাম যে আমার জন্মদিনটা আমি এখানেই পালন করব। এখানে যে যত সমস্ত বৃদ্ধাশ্রমে আবাসিক বৃদ্ধা বৃদ্ধ আছেন, ওনাদের আজ মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করেছিলাম এবং কিছু কিছু শীতের শাল টালের ব্যবস্থা করেছিলাম ওনাদের জন্য। এবং সবথেকে আশ্চর্য জিনিস, এনারা সংসার জীবন থেকে একাকিত্ব ভোগ করছে। ওনাদের পাশে এ আজকে এসে ওনাদের মুখে কিছুটা হাসি ফোটাবার আমার মূল লক্ষ্য। আমি সকাল দশটাতেই এসেছিলাম, ওনাদের সাথে সারাদিনেই গলে গল্পের মধ্য দিয়ে হাসি খুশিতে ওনাদের সাথে কবিত্তি আবৃত্তিতে সারাদিনই আজকে মেতেছিলাম। তাদেরকে নিয়ে কেক কাটা থেকে শুরু করে নিজের হাতে ওনাদেরকে খাবার খাইয়ে সমস্ত কিছু আজকের দিনটা আমার খুবই লাকি, ব্যক্তিগতভাবে খুবই আনন্দিত। এই ধরনের সুযোগ সবার ভাগ্যে জোটে না, খুব তপস্যা করলে এই ধরনের হয়তো কাজ করা যায়। আমি ব্যক্তিগতভাবে খুবই আনন্দিত। আগামী দিনে হয়তো এমন একটা সময় আসবে, হয়তো আমি যত বছর বাঁচবো ততদিন এনাদের পাশে থাকবো। ফারাক বলতে এইবারে জন্মদিনটা একটু অন্যরকম আনন্দ। এই বয়স্ক বৃদ্ধা বৃদ্ধদের সাথে থেকে আজ আমার খুবই ভালো লাগছে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Onda. আধুনিকতায় অদ্বিতীয় সোনার গহনার সেরা ঠিকানা সিমলাপাল দুর্গাপুর জুয়েলার্সের পক্ষ থেকে আসন্ন দীপাবলির প্রীতি, শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন। দুর্গাপুর জুয়েলার্স মানেই নতুনত্বের ছোঁয়া। সিমলাপাল সবজি মার্কেটের সামনে, যেখানে শুরু হয়েছে ধনতেরাস ধামাকা অফার। দশ গ্রাম সোনার গহনা কেনাকাটাতে চার হাজার টাকা ছাড়, অর্থাৎ প্রতি গ্রামে চারশো টাকা। দশ গ্রামের নিচে সোনার গহনা কেনাকাটায় তিন হাজার টাকা ছাড়, অর্থাৎ প্রতি গ্রামে তিনশো টাকা। প্রতিটি পনেরো গ্রাম সোনার বিলিংয়ের ওপর একটি করে হলমার্ক নশো ষোলো সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। রূপোর গহনা কেনাকাটার ক্ষেত্রে থাকছে মজুরির ওপর কুড়ি শতাংশ ছাড়। নশো পঁচিশ হলমার্ক রূপোর গহনা কেনাকাটায় মজুরির ওপর কুড়ি শতাংশ ছাড়। তাহলে আর দেরি কেন? আজই আসুন দুর্গাপুর জুয়েলার্সে, সিমলাপাল সবজি মার্কেটের সামনে। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four nine four nine five nine four five অথবা nine four seven four one eight three eight six nine. ঝলমলে আলোয় ধনতেরাসে নিজের ভাগ্যকে দিন সোনার ছোঁয়া। ধনতেরাসে কেনাকাটা মানেই মঙ্গলময় সূচনা, যেখানে প্রতিটি সোনার উপর গহনায় লুকিয়ে আছে ঐশ্বর্যের প্রতিশ্রুতি।